নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি, Spicy Chicken Curry. এটা কিন্তু খুবই সুন্দর একটা রেসিপি আর এটাকে বানানো খুবই সহজ। তো সর্বপ্রথম কড়াইয়ের মধ্যে আমরা তেল নিয়েছি, তেলটা ভালো করে গরম করে এর মধ্যে চিকেনটা দিয়ে দিলাম। তো এখানে 500 গ্রাম আমি চিকেন নিয়েছি। আর আপনারা এই রান্নাটা সর্ষের তেলে করবেন, সর্ষের তেলে রান্নাটা কিন্তু খুবই ভালো হবে। তো এখানে মিনিট চারেক নাড়াচাড়া করে আমরা মাংসটা হালকা ভেজে নেব। তো এখানে মাংসটা আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নিচ্ছি। তো এইভাবে হালকা ভেজে নিতে হবে। এবার আমরা ম্যাগনেট করব এটাকে। তো তার জন্য এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে কালারটা ভালো আসবে। তারপরে এখানে পরিমাণ মতো হলুদ দিলাম। তো এগুলো আপনারা পরিমাণ হিসাবে দিয়ে দেবেন। এবার অল্প করে এখানে টক দই দেওয়া হচ্ছে আর স্বাদ মতো লবণ এখানে দেওয়া হচ্ছে। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দিতে হবে। তো বন্ধুরা, 15-20 মিনিট হয়ে গেছে। এবার তেলের মধ্যে দেয়া হচ্ছে দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, তেজপাতা, অল্প করে গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা দেয়া হলো। তো আপনারা কাঁচা লঙ্কা এখানে দিতে পারেন। আর এটাকে হালকা নাড়াচাড়া করে নিতে হবে তেলের মধ্যে। তারপরে দিতে হবে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা অবশ্যই আপনারা পরিমাণ হিসাবে দেবেন। আর এখানে নাড়াচাড়া করে পেঁয়াজটা হালকা ভেজে নিতে হবে। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটোর। টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে 3-4 মিনিট। তো পেঁয়াজটা একটু কম ভাজা হয়ে গেছে, তো পেঁয়াজটা আরেকটু আপনারা ভেজে নেবেন ব্রাউন কালার করে। তো এবার এর মধ্যে পরিমাণ মতো আমরা দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। কেন লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দেওয়া আছে মাংসটা ম্যারিনেট করার সময়, তো এই জন্যে অল্প এখানে দেওয়া হচ্ছে, সামান্য পরিমাণ দিয়ে এটাকে 2-4 মিনিট আবারও নাড়াচাড়া করতে হবে। কড়াতে বসে না যায় সেই জন্য অল্প জল দিয়ে এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে। তো এবার মাংসটা পেঁয়াজের মধ্যে দিয়ে একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর এখান থেকে কিন্তু ভালো করে কষে যেতে হবে। আর 12 থেকে 15 মিনিট ভালোভাবে এখানে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে আপনাদের কষতে হবে, তবেই কিন্তু সবজিটা ভালো হবে। তো যত ভালো কষবেন ততই কিন্তু টেস্ট আরও বেশি হবে। তো এখানে অবশ্যই আপনারা বেশিক্ষণ ধরে এটা কষবেন ঢাকা দিয়ে দিয়ে।
তো বন্ধুরা, মাংসটা কষা কমপ্লিট হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দেয়া হচ্ছে। জলটা অবশ্যই কম দিতে হবে, কারণ মাংসটা 80 থেকে 90% সেদ্ধ হয়ে গেছে আর এটা মাখা মাখা হবে। তো জল দিয়ে হালকা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে গরম মশলা। তো গরম মশলা ছিল না, সেই কারণে আমি মিট মশলা ব্যবহার করছি, তো আপনারা গরম মশলা দেবেন। তারপরে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট গ্যাসটা একটু কমিয়ে আপনারা ফুটিয়ে নেবেন। তারপরে 3-4 মিনিট পর ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প করে ধনে পাতা। বন্ধুরা, এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, স্পাইসি চিকেন কারি। তো খেয়ে আমি অবশ্যই বলবো কেমন হয়েছে। তার আগে আপনাদের বলে রাখি, আপনারা যদি চ্যানেলে প্রথমবার আসেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর আজকের রেসিপিটা কেমন হলো সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। তো সত্যিই খুব অসাধারণ হয়েছে রান্নাটা, খুব সুন্দর রান্নাটা হয়েছে। তো এইভাবে আপনারা রান্নাটা করুন, আশা করছি অনেক ভালো হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে।